আপনি হজ করেন নেই, কিন্তু হজ না করেও হজের মতো ফজিলত আপনি অর্জন করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন তার ভালো আচরণের কারণে ওই ব্যক্তির মর্যাদায় পৌঁছতে পারে যে সারা রাত নামাজ পড়ে, সারা বছর রোজা রাখে। আমাদের মাঝে অনেকে এটা মনে করে যে সারা রাত নামাজ পড়া, বেশি নামাজ পড়া বা রোজা রেখে মনে হয় আমি জান্নাতি হতে পারবো। না ভাই, উত্তম আখলাকের মাধ্যমে, উত্তম চরিত্রের মাধ্যমেও আপনি জান্নাতি হতে পারেন, আপনি আল্লাহর নৈকট্যতা অর্জন করতে পারেন। আমাদের মাঝে এমন অনেক লোক আছে যাদের কথা, যাদের আচরণ এত বিশ্রী, এত নগণ্য, তাদের কথায় কলিজা ছিঁড়ে যায়। তাই মুমিনের উচিত এমন ভাবে কথা বলা যে কথায় হৃদয় গলে যায়, মানুষের মন খারাপ থাকলেও যেন মন ভালো হয়ে যায়। তাই উত্তম কথা বলি, উত্তম চরিত্রের অধিকারী হই, ভালো আচরণ করি, জঘন্যতম আচরণ থেকে বিরত রাখি। আমি সেই লোকদের কাতারে পড়ব যারা সারা রাত নামাজ পড়ে বা সারা রাত রোজা রাখে, তাদের মতো নৈকট্যতা আমি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ।